কি রে জীবন, শুনলাম তোর বিয়ে ঠিক হয়েছে কয়দিন পরে, তাই এই জায়গায় মন খারাপ করে বসে রয়েছিস কেন?
হ্যাঁ, বিয়ে ঠিক হয়েছে তো কয়দিন পরেই।
তা শুনলাম ওই মেয়ে নাকি বাইরের দেশের, তা ছবিটা দেখা দিন একটু দেখি।
ছবি কোনে রয়েছে? এই দেখ বন্ধু।
বন্ধু, এই মেয়ে তুই বিয়ে করিস নি, এই মেয়ের আমার চিনা চিনা লাগতেছে।
তো চিনা তো লাগতেই পারে, চিনা স্বাভাবিক বিষয়। যে বাইরের দেশে থাকে, অনলাইন জগতের লোক আমরা চিনতে তো পারিসই তুই।
আরে আমি ওই কথা করছি নে, চিনতে তো পারিসই, কিন্তু এই মেয়ের স্বভাব চরিত্র ভালো না। কোন কোম্পানিতে চাকরি করে জানিস?
আমি জানবো না মানে? আমার সাথে বিয়ে ঠিক আর আমি জানবো না? আমি জানি, আমি সবই জানি। এই মেয়ে হচ্ছে যে আমেরিকান বড় একটা কোম্পানিতে চাকরি করে।
বন্ধু, তোর দুটো পায়ে ধরি, তুই এই মেয়ে বিয়ে করিস না, তোর পায়ে ধরি আমি। দেখ।
আর বুধাই, মানে গ্রামে যদি একটা কেউ ভালো কর্মকাণ্ড করে তোকার তো সহ্য না, তোকার খুব জ্বলে, আমি তোকার দেখে বুঝতে পারিছি। তোরা আমার বন্ধু নামে কলঙ্ক। আসলে এই গ্রামে কেউ কোনোদিন বিদেশি মেয়ে বিয়ে করে আনতে পেরেছে? এই আমি জীবন সর্বপ্রথম এই গ্রামে একটা বিদেশি সুন্দরী রমণীগণ আনতে চলেছি আমি, আর তোমাকে রমণী চোখ কাটানো শুরু হয়ে গেছে।
আমি পারি না, আর পারি না, আমি মরি না।